7 নম্বর ওয়ার্ডের পরানপুর ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র উপহার বিতরণ অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত পৌরসভা সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা জনাব সাফায়াত ভাই, উপস্থিত ওয়ার্ড সেক্রেটারি, উপস্থিত ইউনিয়ন সেক্রেটারি, উপস্থিত ওয়ার্ড দায়িত্বশীল এবং আমার সম্মুখের দিনদার ইমানদার মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদের আত্মমানবতার সেবায় অংশগ্রহণ করার জন্য এই একটা উপহারমূলক অনুষ্ঠান করার জন্য তৌফিক দান করেছেন এবং আমরা যারা আসছি, আমরা যারা বলছি সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তৌফিক দিয়েছেন সেজন্য আল্লাহ দরবারে তার শিখানো ভাষাগুলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার দূত রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার আনিত আদর্শ বাস্তবায়নে একজন মুমিনের কাঙ্ক্ষিত লক্ষ্য এবং উদ্দেশ্য, সেই মহান রাসূলের স্মরণে আমরা সবাই একসাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্মরণ করছি সেই সব বীর মুজাহিদদেরকে যারা পৃথিবীর শুরু থেকে আজকের দিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য যাদের সর্বোচ্চ ত্যাগ কোরবানি করে আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সেই কোরবানিকে কবুল করে এবং তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আরো স্মরণ করছি 2024 জুলাই আগস্টের মহান বিপ্লবের মাধ্যমে, মহান সংগ্রামের মাধ্যমে যারা আমাদেরকে কথা বলার স্বাধীনতা এনে দিয়েছেন, যারা আমাদের জুলুমের অত্যাচার থেকে আমাদেরকে উদ্ধার করেছেন এবং মুক্ত আকাশে দিন প্রতিষ্ঠার, দিন প্রচারের এবং ইসলাম প্রচারের কাজ করার জন্য একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, সেই সব ভাইদের কোরবানিকে আল্লাহ যেন জান্নাতের উচ্চ মর্যাদার মাধ্যমে কবুল করে নেয়। এবং প্রায় 2000 লোক এই কথা বলার অধিকারের জন্য প্রায় 2000 লোক শাহাদাত বরণ করেছে, প্রায় 40,000 লোক পঙ্গুত্ব বরণ করেছে, 400 জনের মতো লোক চিরজীবনের জন্য তাদের চোখের আলো হারিয়েছে। অতএব কত বড় ত্যাগ এবং কোরবানি দিয়ে তারা আপনাদেরকে পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। আপনারা অবশ্যই অন্তর অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া করা দরকার এবং তাদের যারা অসুস্থ আছেন তাড়াতাড়ি যেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করে দেয়, আমরা তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রাম আসলে আপনাদের জন্য কিছু উপহার নিয়ে আসা, উপহার তো না, আপনাদের সাথে একটা সম্পর্ক করা আর কি, ভালোবাসা বিনিময় করা। শীতে আসলে কম্বল মানুষের শীত নিবারণ করে, উষ্ণতা এনে দেয় আর কি। আর আমরা আছি আপনাদের সাথে ভালোবাসার উষ্ণতা বিনিময় করার জন্য। এখানে কোনো কিছু উপহার দিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করতে আমরা পারবো না, চেষ্টা আসলে আমরা করি না। তো আমরা যেটা করি সেটা হচ্ছে আপনাদের সাথে একটা সম্পর্ক বিনিময়, ভালোবাসার সম্পর্ক সৃষ্টি করা। আল্লাহর এই জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন পাঠিয়েছেন সে উদ্দেশ্যে দুই একটি কথা বলা এবং আমাদের কি করণীয় সে সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে যে জন্য পাঠিয়েছেন সেটা পবিত্র কালাম পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে এবং জিনকে পৃথিবীতে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। এই একটা উদ্দেশ্য ছিল। আরেকটা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে যেটা বলছেন সেটা হচ্ছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, খলিফা সৃষ্টি করতে চাই। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা হচ্ছে আল্লাহর গোলাম। আমরা কার গোলাম? আমরা যদি আল্লাহর গোলাম হই তাহলে আল্লাহ গোলামকে কেন সৃষ্টি করেছেন বা দুনিয়াতে কেন পাঠাইছেন সেটা আমাদের জানা দরকার আছে না? যদি সেটা জানার দরকার থাকে তাহলে আমরা একটু মনোযোগ দিয়ে শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তার গোলামি করার জন্য দুনিয়াতে পাঠাইছে। গোলামি অর্থ কি? আল্লাহর হুকুম মানা, আল্লাহ যেগুলো নিষেধ করতে বলছেন সেগুলো পরিহার করা, এটাই তো নাকি? আল্লাহ যেভাবে চলতে বলছেন যুগে যুগে নবী রাসূল এবং আসমানি কিতাবের মাধ্যমে আমাদেরকে যে পথ দেখিয়ে দিয়েছেন ওই পথে চলা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিপূর্ণ হুকুম মেনে চলা, এটাই তো গোলামের কাজ নাকি? তো আমরা কি দুনিয়ার জীবনে এসে সেই গোলামের কথা কি মনে রাখছি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে গোলামির জন্য পাঠাইছেন, যে ইবাদতের জন্য পাঠাইছেন, সেটা আমরা ভুলে গিয়ে দুনিয়ার আরামায়েশ, দুনিয়ার এই যে ভোগ বিলাসে মত্ত হয়ে আল্লাহর কথা পুরোপুরি ভুলে গেছে। আখিরাতের কথা আমরা টোটাল আমাদের মাথা থেকে সরিয়ে ফেলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ গোলামির জন্য পাঠাইছেন। আমাদের পা থেকে মাথা পর্যন্ত, আমাদের রান্নাঘর থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আল্লাহর বিধিবিধানে চলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। এবং বাস্তব জীবনে আমরা যদি দেখি, সেটা হচ্ছে আমাদের বাস্তব জীবনে আমরা কি আল্লাহর পরিপূর্ণ গোলামি করতেছি না করি না? করি না। আমরা যদি চিন্তা করেন, আমরা বাস্তব জীবনে আল্লাহর হুকুম মানি কতটুকু? যতটুকু মানলে আমার সুবিধা হবে, যতটুকু মানলে আমার কষ্ট না হয়, যতটুকু মানলে মানুষের কোনো চক্ষু রাঙানির ভয় থাকে অথবা জেল জুলুমের ভয় থাকে, ওইটা আমরা পরিহার করি। যেটা মানলে সুবিধা হয় শুধু ততটুকুই মানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার তার ইবাদত করার জন্য পাঠাইছেন, সেই ইবাদত আমরা একজনকে করি না তা না, আমরা করি। সেটা হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজান মাসে আসলে রোজা রাখি, হজ করার সময় যাদের তৌফিক দেওয়া হয় তারা হজ করে। কিন্তু এটাই যে শুধু আল্লাহর ইবাদত তা তো নয়, পরিপূর্ণ ইবাদতটা আল্লাহর গোলামির মাধ্যমে একমাত্র করা সম্ভব। আমরা নামাজের মধ্যে আল্লাহকে যে আল্লাহকে মানি, কিন্তু সমাজে আমরা সেই আল্লাহকে মানি না। এটা কি বাস্তব কথা? আমরা কথা কন না কা? আমরা নামাজের যে আল্লাহর হুকুমে নামাজ পড়ি, কিন্তু সমাজে কি আমরা সেই আল্লাহর হুকুম মানি? মানি না। কিন্তু আমাদেরকে আল্লাহ তো পরিপূর্ণ গোলামি করার জন্য পাঠাইছেন, পরিপূর্ণ হুকুম মানার জন্য পাঠাইছেন। এখন যদি পরিপূর্ণ হুকুম না মানা হয়, পরিপূর্ণ গোলামি না করা হয়, তাহলে কি হবে? নামাজ পড়লে কি হবে আর রোজা রাখলে কি হবে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতির রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। এই বান্দারা, তোমরা আল্লাহকে অনুসরণ করো, তার রাসূলকে অনুসরণ করো, আর যদি এটা না করো তাহলে তোমাদের সমস্ত আমলে বরবাদ হয়ে যাবে। এখন আমরা যারা সামান্য নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করে মনে করি যে আল্লাহর গোলামি করা হয়ে গেছে, তাদের চিন্তা করা উচিত আল্লাহর পরিপূর্ণ গোলামি কি আমাদেরকে হচ্ছে না। আর যদি পরিপূর্ণ গোলামি না হয় তাহলে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কাল কঠিন কিয়ামতের ময়দানে আমাদের কোনো কাজে আসবে না। আর যদি নাই কাজে আসে তাহলে এই কাজটা করে তো আমাদের কোনো লাভ হলো না। অতএব আমাদের প্রত্যেকে চিন্তা করা উচিত যে আমি আল্লাহর পরিপূর্ণ গোলামি করি কিনা। আমি যদি ব্যক্তি জীবনে আল্লাহর গোলামি করি, আমি আমার পরিবার জীবনে আল্লাহর গোলামি হয় কিনা, আমার সামাজিক জীবনে আল্লাহর গোলামি হয় কিনা, আমার রাষ্ট্রীয় জীবনে আল্লাহর গোলামি হয় কিনা, সেটা আমার ভেবে দেখা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ অনুগত্য করার জন্য আল্লাহ বলেছেন, এবং রাসূলকে কি আমরা পূর্ণাঙ্গ অনুগত্য করি কিনা সেটা একটু ভেবে দেখা দরকার। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ধর্মীয় যে কাজগুলো করা দরকার যেভাবে করা দরকার ওইটা যেভাবে বলে গেছেন, সামাজিক এবং রাষ্ট্রীয় কাজগুলো যেভাবে করা দরকার ওইটারও তো পথ দেখা গেছেন, নাকি দেখান নাই? ওইটারও পথ দেখা গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ধর্মীয় ইমাম ছিলেন না, উনি সমাজের ইমাম।